আসলে শাফিন ভাইকে নিয়ে বলার ভাষা এই মুহূর্তে আমি খুঁজে পাচ্ছি না, কারণ প্রথমে বাঙালি সংস্কৃতির জন্য, বাংলাদেশি সংস্কৃতির জন্য এটা একটা অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি কখনোই পূরণ হবে না। ওনার যে সঙ্গীত, ওনার যে কর্ম, এটা সারা জীবন বেঁচে থাকবে ওনার ভক্ত অনুরাগীদের ভিতরে, আমাদের ভিতরে। আমরা ওনার অনুসারী, আমরা ওনাকে সবসময় স্মরণ করি এবং করব এবং ভালোবাসি, এবং ভালোবাসাটা চলবে যতদিন আমরা বেঁচে থাকব। এবং ওনার মতো শিল্পী আমার মনে হয় শত বছরে জন্মায়। আর ওনার যে লেগেসি, সেটা ফিরোজা বেগম এবং কমল দাশগুপ্তের লেগেসি, এবং ওনার বড় ভাই হামিন আহমেদের লেগেসি, ওনার যে ব্যান্ড miles এবং ওনার যে নিজস্ব সোলো শিল্পকর্ম, সার্বিকভাবে ওনার মতো একজন এরকম শিল্পী হারানো বাংলাদেশের একটা অপূরণীয় ক্ষতি। আর ওনাকে ব্যক্তিগতভাবে আমরা আসলে পারিবারিকভাবে বলেন, শিল্পী হিসাবে বলেন, ওনার অ্যাসোসিয়েট জুনিয়র কলিগ হিসাবে বলেন, ওনাকে আমরা অনেক সম্মান করি এবং এই সম্মানটা আমরা যতদিন বেঁচে থাকবো করবো। আমরা আশা করি যে ওনার ভক্তরা ওনার প্রতি যে ভালোবাসা উনি বেঁচে থাকতে দেখিয়েছেন, এর চেয়ে বেশি ভালোবাসা, এই সমান ভালোবাসা যেন সারা জীবন তাদের ভক্তদের ভিতরে শাফিন ভাই যেন বেঁচে থাকে। অবশ্যই আমরা বিশ্বাস করি যে আমাদের ওনার মতো একজন লিজেন্ড, ওনার মতো একজন আইকনকে ডেফিনেটলি ওনার যে ক্যাটালগটা আছে, ওনার সৃষ্টি যেগুলো হয়েছে সেগুলো নিয়ে আমরা অবশ্যই ডিটেলসে কাজ করতে চাই এবং ডেফিনেটলি আমাদের দর্শকদের জন্য কিছু না কিছু উপহার থাকবে। ধন্যবাদ, ধন্যবাদ, ভালো থাকবেন।